বোধন কথাটি মূলত চলিত। মূল শাস্ত্রীয় শব্দটি হল কল্পারম্ভ। কল্প অর্থাৎ বৈদিক প্রথাগত ধর্মগঠিত ক্রিয়া এবং উৎসব, এবং আরম্ভ মানে সূত্রপাত। কল্পারম্ভের কারণ হল দেবতার ঘুম ভাঙানো। আমাদের বৎসর হল দেবতাদের অহোরাত্র, ছয় মাস দিন, ছয় মাস রাত্রি। মাস মাঘ থেকে আষাঢ় মাস হল দিন এবং শ্রাবণ মাস থেকে পৌষ মাস হল রাত্রি। তাই কল্পারম্ভের অবতারণা করা হয়েছে। দীর্ঘকাল ধরে ধীর লয়ে মন্ত্রোচ্চারণ করে একটু একটু করে ঘুম ভাঙাতে হয় দেবীর। তবে জানেন কি কত রকমের বোধন হয়? শাস্ত্রমতে জানা গিয়েছে বোধন মূলত দুই প্রকার। এক, নবমাদি কল্পারম্ভ এবং প্রতিপদাদি কল্পারম্ভ। নবমাদি কল্পারম্ভ হলো তেরো দিনের পুজো। কৃষ্ণপক্ষের নবমী থেকে শুক্লপক্ষের ষষ্ঠী পর্যন্ত তেরো দিনের পূজার্চনা এবং প্রতিপদাদি কল্পারম্ভ হলো ছ দিনের পুজো, মহালয়া অমাবস্যার পরদিন অর্থাৎ প্রতিপদ থেকে ষষ্ঠীর দিন পর্যন্ত। সর্বজনীন পুজোগুলোর জন্য দেবীর বোধন তেরো দিন বা ছ দিন ধরে করা সম্ভব নয়, তাই ষষ্ঠীর দিন থেকেই বোধন শুরু হয়। সেই কারণেই বোধনের অপর নাম ষষ্ঠাদি বোধন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।